আমিও পাইলাম ইউটিউব থেকে টাকা, ইউটিউবের টাকা আমার, আমার youtube payment.
কোনো কোনো পরিবারে এখনও মা ঠাকুমারাই সব ধরনের কাজ করে, বাড়ির কাজ বলো বাইরের কাজ বলো। কিন্তু সব ফ্যামিলিতে তো এরকম হয় না। আমাদের ফ্যামিলিতে মানে সবাই সব কাজটাও করে, সব কাজগুলি করে, বাইরের কাজও সামলায় আবার বাড়ির কাজও সামলায়। সকালে দেখো আমাদের কিন্তু মা বোন সবাই মিলেই কাজ করতেছে। হ্যাঁ, প্রত্যেক দিন হয়তো সব ধরনের কাজ করতে পারে না, যেদিন সবাই একটু ফাঁকা থাকে সবাই কিন্তু হাতে হাত লাগিয়ে করতে থাকে। আবার যেদিন সবার প্রাইভেট থাকে সেদিন কিন্তু মা একাই করে। তো তার মানে এই না যে কোনো দিনই করে না, সবাই সবার মতো করে যতটা পারে চেষ্টা করে। মা এখানে আজকে অনেকগুলো বাসন বের করেছে, কারণ আজকে আমাদের নিরামিষ।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকে সকালে উঠেই দেখি যে আজকে বৃষ্টি হয়েছে। দেখো উঠোন কিন্তু এখনও ভেজা রয়েছে। তো উঠোন টুঠোন তো আমার বোনরা ঝাড় দিল। আজকে ভিডিওটা এখন থেকেই চালু করলাম, এখন 7টা মতো বাজে। আর আজকে যেহেতু আমাদের সোমবার, অনেক কাজ বাকি আছে, মানে কাজকর্ম অলরেডি চলছে। আমি কেবলমাত্র ঘুম থেকে উঠলাম, আর রাত্রিবেলা আমার একদম ঘুম হয়নি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আমাদের আলু আজকে হিমঘরে নিয়ে যাওয়া হবে, কিন্তু এই কথাটা আমার বাবা আর মা ছাড়া আমরা কেউই জানি না। সকালে উঠেই টোটো এসেছিল, আর বাবা এদিকে দেখো আলুর বস্তাগুলো হচ্ছে প্যাকেটিং করছে, মানে আর কি সেলাই করছে। আগের দিন রাত্রিবেলা যদি কাজটা করতো তাহলে অনেকটা এগিয়ে থাকতো, কিন্তু কাজটা করে নেই, অনেকটা পরিশ্রম হয়েছিল বলে। আর মা আর বোন এদিকে আলুগুলো না বাছাই করতেছে, মানে ওই আরও একটা প্যাকেট নাকি করা যাবে। সেই কালকে তো অনেকটা মানে টাইম লেগেছিলো এগুলো করতে, আর আজকে তাড়াতাড়ি করে এগুলো হিমঘরে নিয়ে যাবে বলে মানে সকালবেলা উঠেই তাড়াহুড়ো করে লেগে পড়েছে। আর আমরা কিন্তু কেউই জানি না। তারপর যখন মানে টোটো আসে তখন আমরা জানতে পারি। আর দেখো এখানে কিন্তু তিনটা টোটো বুক, মানে অলরেডি দুটো টোটো করা হয়েছে আর একটা কিন্তু চলে আসলো। আর এইদিকে আমি মানে সবার জন্য চা বানাচ্ছি। সবার জন্য বলতে আর কি ওই যে আমাদের বাড়িতে কিন্তু চা খাওয়া হয় না। চা আগে আমরা খাইতাম, আমার বাবার একটা চায়ের নেশা ছিল, সকালে উঠে ডেইলি দিন একটা চা লাগতো। কিন্তু এখন আর চা খাওয়া হয় না। মানুষের কত রকমের মানে অসুবিধা অসুবিধা থাকে, দিন পাল্টে গেছে। আগে রোজ রোজ সকালে উঠতাম, চা করতাম, ওই রকম করে না আমাদের সবার চা খাওয়ার অভ্যাস হয়ে গেছিলো। তারপর অসুখ বিসুখে আমাদের চা খাওয়ার নেশাটা প্রায় কেটে যায়। আর এদিকে আমার কিন্তু চা করা হয়ে গেছে। চার সঙ্গে আমি একটু হালকা করে মুড়িও মেখেছি, যেহেতু সোমবার নিরামিষ, পেঁয়াজটা আর দেওয়া হয় নাই। এদিকে চা দিয়ে এসে আমিও কিন্তু চা মুড়ি খেতে বসেছি। আমি না, আমার সঙ্গে আর কি সবাই একখানে চা মুড়ি নিয়েছি। চাটা শুধু আমি খেয়েছি আর মুড়িটা কিন্তু সবাই ভাগ করেই খেয়েছি। আলুর প্যাকেটগুলো যে হিমঘরে নিয়ে যাচ্ছে তারা তো খালি মুখে নেবে না, তাদেরকেও তো টাকা দিতে হবে। তো এখানে টাকাগুলো বের কর
পাইলাম ইউটিউব থেকে টাকা। ছোট ছোট আমিও পাইলাম ইউটিউব থেকে টাকা, ইউটিউবের টাকা আমার, আমার youtube payment. ধর ন্যাকড়াগুলো তো ধোয়ায় নাই।
বেশ কয়েকদিন হলো বাবা মা এই আলুর পিছনেই রয়েছে। 5-6 দিন লাগছিল এই আলুগুলোকে তুলতে, তারপর পরিষ্কার করা হলো, বস্তা প্যাকেটিং করা হলো, আর এখন দেখো পাঠানো হচ্ছে হিমঘরে। কোনো কোনো আত্মীয় মানে দূরের আত্মীয়দের বাড়িতে যেমন ঘুরতে যায়, তারপর কয়েকদিন থাকার পর আবার রিটার্ন আসে, আলুগুলোর অবস্থাও কিন্তু সেই রকম। আত্মীয়দের বাড়িতে ঘুরতে যাচ্ছে, আবার বেশ কয়েকদিন পর চলে আসবে। বেশ কয়েকদিন বলতে ওই 6 মাস। আর আমার একটা ঠাকুমা আসছে আলু নিতে। আমরা যে আলুগুলো বাছাই করেছিলাম সবার কাছে কিন্তু মানে যার যতটা দরকার সে নিয়ে যাচ্ছে। মানে অতটা তো এই আলুগুলো খারাপ না, না যতটা মানে ভালো ভালো তার মধ্যে বেছে বেছে নিচ্ছে। আর আমরা ওইখানে হিমঘরের আলুতে তো অতটা খারাপ রাখিনি, শুধুমাত্র পরিষ্কার আলুগুলোই রেখেছি। আর সকালে খাবার জন্য এখানে আমি আলু ভাজা কাটছি। আর ঠাকুমা দেখো, আমার নিজের ঠাকুমাই কিন্তু এই ঠাকুমা আসছে, আর এসে আমার ছেলের গল্প বলতেছে। প্রত্যেক দিন সকালবেলাতেই তো আমাদের ভাত খাওয়া হয়, কিন্তু আজকে না ভাত হবে না। মা বলল একটু খিচুড়ি রান্না কর, অনেক দিন থেকে খাই না, সবাই একটু খিচুড়ি খাবো। আর বাবা একটুও কিন্তু খিচুড়ি পছন্দ করে না, আর যেহেতু বাবা নেই, ওই যে আলু রাখতে চলে গেছে, তো মা বললো যখন তোর বাবা আসবে তখন মানে ভাত রান্না করা যাবে। সেই জন্যই দেখো এখানে কিন্তু আমি খিচুড়ি বসিয়ে দিচ্ছি। আর নিরামিষ, সেই জন্য কিন্তু মুগ ডালের খিচুড়ি, নাহলে কিন্তু আমরা মুগ ডালের থেকে মুসুর ডালের খিচুড়িটাই বেশি পছন্দ করি। মুসুর ডালের খিচুড়িটার না একটা আলাদাই স্বাদ আছে।
সময় কারোর জন্য কিন্তু থেমে থাকে না। সময় হয়ে গেছে বন্ধনের দলের, অমনি কিন্তু স্যার চলে আসছে বন্ধন নিতে। আর আমাদের যে এদিকে খিচুড়ি রান্না হয়েছে, হতে হতে তো ওই রকম 12টা বেজে গেছে। আর বন্ধনের দলের টাইমও কিন্তু ওই 12টা। আমরা খাওয়ারই সময় পাই নাই। তারপর বন্ধনের স্যার এসেছে বলে আমরা কিন্তু ঘরের মধ্যেই খেয়েছি। সবসময় তো আমরা বাইরেই খাই, সেজন্য আজকে আর ঘরের মধ্যেই খেয়ে নিয়েছি। আর এখানে আমি আমার ছেলেকে দোলাচ্ছি আর বসেছি, ওইদিকে কিন্তু বন্ধনের দল চলছে। আর হ্যাঁ, আজকে না সেরকম মহিলারাও আসে নাই। আজকে অন্য আরেকটা বাড়িতে দল হয়, সেইখানেই জমা দিয়েছে। আমাদের বাড়িতে একটু কম লোকজনই এসেছে। আর সকালবেলাতে ওইরকম হুট করে আলু নিতে আসায় বাড়ির কিন্তু কাজগুলো একদম এলোমেলো হয়ে গেছিলো। আর বোনের ছিল পরীক্ষা, সেও কিন্তু স্কুল থেকে চলে এসেছে।
এই হচ্ছে খিচুড়ি আর আলু ভাজার হলুদ নেই, একদম হলুদ শেষ হয়ে গেছে, এই জন্য আলু ভাজার এইরকম কোয়ালিটি। খেতে মানে ভালো হইলেও এরকম অবস্থা, মানে রূপে গুণে চারিদিক থেকে সমান না হইলে এই অবস্থা হয়। মানে কিছু কিছু মানে লোক আছে না যে মানে রূপে লক্ষ্মী গুণে কাঁচা কলা, তাদেরকেও ঠিক পরিপূর্ণ না। আবার যারা গুণে সরস্বতী আর রূপেও কিচ্ছু নেই তারাও পরিপূর্ণ। যারা রূপ আর গুণ দুটোই একসাথে আছে তারাই পরিপূর্ণ। ঠিক আলু ভাজাটাও এইরকম, দেখো গুণ আছে ঠিকই কিন্তু এর রূপটা নেই। অল্প না ঘি দেওয়া লাগবে মা, তাহলে শেষ হয়ে যাবে।
দুপুরি এলা কি দিবা জানবে না আন্দাও।
করলে ভাজা আর নাই।
ঠাকুর গিলা ডালি তুই না খাইতে বাবা এলা না খাইবি।
এ স্পেশাল ডিম হয়ে গেছে, ডিম
পুরনো যে।
পাপা
এলে ঘরে যেতে শুস আজ ভাই করে নিলি মা।
পান নাই। আরে নবনু তুমি খাবে এক টুকরা সুপারি? আর দুই টুকরি আছে, যদি খাও তাহলে দিব, না হলে কিন্তু আমি খাই। ঠিক আছে।
যেখানেই যাও না কেন ছেলেদের আর মেয়েদের মধ্যে অনেকটা তফাৎ হয়। ছেলেরা কিন্তু খায় দায় উঠে যায়, কিন্তু মেয়েদের না সেটা আর হয় না। মানে তার খাওয়ার পর নিজের সঙ্গে আরও দশজনের যারা সঙ্গে থাকে তাদের বাসনপত্র কিন্তু ধুতে হয়। তো এখানে আমি বাসনপত্রগুলো খাওয়া দাওয়া করার পর ধুয়ে একদম ভালো করে রেখে দিলাম। আর একটা ঠাকুমা, এই ঠাকুমাটা একদিন আমাদের আলু তুলে দিয়েছিল, সেই আলু তুলে দিয়েছিল আর বলেছিল আমাকে খাওয়ার জন্য কিছুটা আলু দেবে। তো এইখানে কিন্তু মা প্রথমে এক ব্যাগ আলু দিয়েছিল, তারপর বলল আর কিছুটা দে, তার জন্য কিন্তু মা আরও দিচ্ছিল। আর বাবা আজকে চিকেন নিয়ে এসেছে। এই সোমবার নিরামিষের একটা দিন, দেখো আমিষ করে দিল। যদিও বাবা আর মা খায় না, নিরামিষ খায় সোমবার, আমরা কিন্তু সবাই আমিষ খাই, কোনো অনুষ্ঠান বাড়িতেও খাই। কিন্তু আজকে বাবা এই যে নিরামিষটা ভঙ্গ করে দিল, তবুও কিন্তু বাবা আর মা খায়নি।
কোথায় লেগ পিস নাই দে, আজকে ওই সলিড পিস আনছি, কাটা আন নাই।
না ওই আনছি রে এখন আজকে।
সকালবেলাতে তো ভাত রান্না হয়নি, খিচুড়ি রান্না হয়েছে, সেই জন্য এখন আর কি ভাত বসাবো। তো বাবা তো বাজার থেকে চিকেন নিয়ে এসেছে, সেটাই রান্না হবে আমাদের জন্য। কিন্তু নিরামিষ বাবা আর মা খাবে, তাদের জন্য তো কিছু একটা রান্না করতে হবে। কিছুটা আগের দিনে করলা নিয়ে এসেছিলো বোন, আগের দিন কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা ছিল। আমাদের গাছের কয়েকটা করলা হয়েছে, তাই তুলতে এসেছি। তাই দিয়ে আর কি হবে আলু করলা একটা ভাজা, আর ওটাকে কি মাসকালাইয়ের ডাল বলে, ওটাই রান্না করব নিরামিষ। আর এদিকে চিকেন রান্না করব। এখানে কিন্তু আমার বোন সবজি কেটে দিচ্ছে যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়। আর বেলা কিন্তু অনেকটাই গড়িয়ে গেছে, ওই এখন বাজে মনে হয় 3 থেকে 3:30 মতো। আর আমার রান্না শেষ হতে হতেও কিন্তু অনেকটা টাইম লাগে গেছে, কারণ এই যে একটা নয় দুটো নয় তিনটা সবজি, তার মধ্যে আবার আমাদের প্রেশারটাও নষ্ট হয়ে গেছে, ডালটাও আবার ভালো করে সিদ্ধ করতে হয়েছে, না হলে তো মানে খেতেও সেরকম স্বাদহীন হবে। প্রথমে নিরামিষ রান্নাগুলো ভাত ডাল ভাজা করে অন্য একটা ঘরে তুলে রাখেছিলাম যাতে কারো মানে ছোঁয়া না লাগে, কারণ আমিষের ছোঁয়া লাগলে তো আর ওই ভাতটা খাওয়া যাবে না, তখন নিরামিষ থাকবে না। তারপর কিন্তু আমিষের দিকটা শুরু করেছি, মশলাটা বেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম যাতে মানে আর কি একটু তাড়াতাড়ি হয়ে যায়। আমি না আজকে একটু আলুটা ভেজে নিয়েছিলাম যাতে সবজিটা খেতে ভালো হয়।
সবজিটা কেবলমাত্র হয়েছে সেই সময়ই কিন্তু আমার ছেলে ঘুম থেকে উঠেছে, সেই জন্য আর আমি সবজিটা নামাইতে পারি না। আমার বোন সবজি নামিয়ে ওইদিকে খেতে বসেছে। আর সবার শেষে রাত্রিবেলা আমি খেতে বসেছি, কারণ আমি রান্নাটা করেছি আর খেতে বসবো সেই সময় আমার ছেলে উঠেছিল। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লাগে like, comment, share and subscribe করে কিন্তু পাশে থাকবে। দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।